ইসরায়েল এবং ফিলিস্তিনের সংঘর্ষের ইতিহাসের দিকে ফিরে তাকানো যাক। এই সংঘর্ষের শিকড় কোথায় এবং কিভাবে এটা শুরু হয়েছিল? এই অঞ্চলের ইতিহাস বহু শতাব্দী পুরনো। প্রাচীনকালে এটি ছিল বিভিন্ন জাতি ও সংস্কৃতির মিলনস্থল। কিন্তু বর্তমান সংঘর্ষের শিখর বিংশ শতাব্দীর প্রথমার্ধে পাওয়া যায়। 1917 সালের বেলফোর ঘোষণা ছিল একটি প্রধান কারণ, যা ইহুদি জনগোষ্ঠীর জন্য একটি জাতীয় আবাস স্থাপনের প্রতিশ্রুতি দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1948 সালে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা ঘটে এবং সে থেকেই ফিলিস্তিনের ভূখণ্ডের লোকদের সাথে সংঘর্ষ শুরু হয়। 1967 সালের 6 দিনের যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর, গাজা উপত্যকা এবং পূর্ব জেরুজালেম দখল করে। এই ঘটনাগুলি সংঘর্ষকে আরও জটিল করে তোলে। ফিলিস্তিন মুক্তি সংস্থার উদ্ভব হয় এবং শুরু হয় স্বাধীনতা সংগ্রাম। এই ঐতিহাসিক প্রেক্ষাপট বুঝলে আমরা বর্তমান পরিস্থিতির গভীরতা উপলব্ধি করতে পারি। আসুন এবার আমরা বর্তমান পরিস্থিতির দিকে নজর দেই, যেখানে সাম্প্রতিক উত্তেজনা ও যুদ্ধবিরতির প্রভাব নিয়ে আলোচনা হবে। বর্তমান সময়ে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে কি ঘটছে, সাম্প্রতিক উত্তেজনা এবং যুদ্ধবিরতির প্রভাব কি? আমরা এমন একটি মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানে রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে উত্তেজনা এবং সংঘর্ষের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়েছে, যা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। যুদ্ধবিরতির প্রচেষ্টা সত্ত্বেও শান্তি এখনও দূরবর্তী স্বপ্ন। এই সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে সাধারণ জনগণ, যারা প্রতিনিয়ত ভোগান্তির শিকার, তাদের জীবনযাত্রা অনিশ্চিত এবং বিপন্ন। প্রতিদিনের জীবন সংগ্রামে তারা কিভাবে টিকে থাকছে, এই সংঘাতের প্রভাব কতটা গভীর, আমরা এই অংশে আলোচনা করব। সাম্প্রতিক ঘটনাবলী এবং যুদ্ধবিরতির প্রচেষ্টার সফলতা ও ব্যর্থতা। এই বিশ্লেষণ আমাদের সাহায্য করবে বর্তমান পরিস্থিতির বাস্তব চিত্র বুঝতে। আগামীর দিকে তাকানোর আগে আমাদের জানতে হবে বর্তমান অবস্থা। পরবর্তী অংশে আমরা সন্ধান করব সম্ভাব্য সমাধান এবং আন্তর্জাতিক কূটনীতির ভূমিকা। ইসরায়েল এবং ফিলিস্তিনের সংঘর্ষের ইতিহাস দীর্ঘ এবং জটিল। এই পর্বে আমরা বিশ্লেষণ করব সেই প্রচেষ্টা যা এই সংঘর্ষের সমাধানের জন্য করা হয়েছে। বিভিন্ন সময়ে শান্তির জন্য নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, কিন্তু প্রত্যেক প্রচেষ্টা কিছু না কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। আন্তর্জাতিক কূটনীতির ভূমিকা এখানে অপরিসীম। বহু দেশ এবং সংস্থা শান্তি স্থাপনের জন্য কাজ করে চলেছে, কিন্তু সংকটের গভীরতা এবং বিভিন্ন পক্ষের দাবির জটিলতা সমস্যার সমাধানকে কঠিন করে তুলেছে। আন্তর্জাতিক মহকে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে, কিন্তু তা সত্ত্বেও বিভিন্ন সময়ে সমস্যা আরও জটিল হয়ে উঠেছে।
সম্ভাব্য সমাধানগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে সেগুলো অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। একদিকে যেমন শান্তি প্রয়োজন, অন্যদিকে রয়েছে রাজনৈতিক ও সামাজিক বাধা। এই সমস্যার সমাধানের পথে আন্তর্জাতিক সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। এখন সময় এসেছে নতুন করে ভাবার এবং নতুন পথে এগিয়ে যাওয়ার। তবে শান্তি প্রতিষ্ঠার এ যাত্রা সহজ নয়, তা স্পষ্ট। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কিভাবে এই সংঘর্ষের সমাধান এবং শান্তির পথে আরও এগিয়ে যাওয়া যায়। ইসরায়েল এবং ফিলিস্তিনের সংঘাত কখন শেষ হবে? আমরা কি এতদিন সত্যিকারের শান্তি দেখতে পাবো? এই প্রশ্নগুলো আমাদের প্রতিদিন তাড়িত করে। সংঘাতের সমাধান নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। আন্তর্জাতিক সহযোগিতা যে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা ইতিমধ্যেই দেখেছি। ভবিষ্যতের দিকে তাকালে আমরা কি একসাথে শান্তির পথে এগিয়ে যেতে পারি না? ইসরায়েল এবং ফিলিস্তিনের জনগণ কি একসাথে সহাবস্থান করতে পারে না? সহাবস্থানের জন্য চাই পারস্পরিক সম্মান এবং বোঝাপড়া। কেবল তখনই আমরা একটি শান্তিপূর্ণ ভবিষ্যৎ কল্পনা করতে পারি। যুদ্ধের পরিণতি সবাইকে ভোগ করতে হয়, কিন্তু শান্তি সবসময় একটি সম্ভাবনা। আমরা যদি আন্তর্জাতিকভাবে চেষ্টা করি, তাহলে হয়তো একদিন এই সংঘাতের সমাধান হবে। এটাই আমাদের আশা, এটাই আমাদের লক্ষ্য। আসুন একসাথে কাজ করি একটি শান্তিপূর্ণ পৃথিবী গড়ার জন্য, যেখানে ইসরায়েল ও ফিলিস্তিনের জনগণ একসাথে বসবাস করতে পারে সম্মানের সাথে, সহযোগিতার সাথে।